কেশপুরের ফেরিওয়ালা ও হকারদের ইসু এবার আলোচনা হলো রাজ্যের ক্যাবিনেটে। বৃহস্পতিবার রাত আটটা নাগাদ ফোনে জানালেন কেশপুরের বিধায়ক তথা প্রতিমন্ত্রী শিউলি সাহা। তিনি বলেন, কেশপুরের অনেক হকার ও ফেরিওয়ালা যাদের বিক্ষোভ দেখিয়েছিলেন যে ওড়িশা সহ সংলগ্ন এলাকায় ফেরি করতে গিয়ে তারা আক্রান্ত হচ্ছেন, সেই ঘটনা নিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলাম। সেখানে মুখ্যমন্ত্রী বিষয়টি নিয়ে ইতিবাচক অনেকগুলি পদক্ষেপ নিয়েছেন। কেশপুরের ফেরিওয়ালাদের একটা নামের তালিকা তৈরির কাজ শুরু হয়েছে। এই ধরনের সমস্যা যাতে ভবিষ্যতে আর না ঘটে সেই লক্ষ্যে ওড়িশা সরকারের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলেছেন। সরকারিভাবে বিভিন্ন পদক্ষেপ শুরু হয়েছে। কেশপুরের ফেরিওয়ালাদের জন্য আমি সর্বত চেষ্টা করছি। উল্লেখ করা যায়, সম্প্রতি কেশপুর সহ বিভিন্ন এলাকার একদল ফেরিওয়ালা ও হকার ওড়িশায় ফেরি করতে গিয়ে আক্রান্ত হয়ে ফিরে এসেছেন। অনেকেই বাংলাদেশি তকমা দিয়ে মেয়েদের তাড়িয়ে দেওয়া হয়েছিল পশ্চিমবঙ্গের ফেরিওয়ালাদের। সেই সমস্ত আক্রান্ত ফেরিওয়ালারা কেশপুরে এসে বিক্ষোভ দেখিয়েছিলেন। এবার তাদের নিয়েই ক্যাবিনেটে বিষয়টি আলোচনা করলেন প্রতিমন্ত্রী শিউলি সাহা। ব্যুরো রিপোর্ট, সত্যের সন্ধানে কেশপুর।
আমরা নিন্দা করেছি এবং ইতিমধ্যে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী নজরে এসেছে, মুখ্যমন্ত্রী নিজেও কথা বলেছেন এবং গতকাল ক্যাবিনেটেও এটা আলোচিত হয়েছে।
হুম। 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 হুম।
চিফ সেক্রেটারি এরকম দেখতে বলেছে। এ ব্যাপারে নিশ্চিতভাবে সরকারও এটা নিয়ে ভাবনা চিন্তা করছে।
হুম।
আর একটা নামের লিস্ট আমরা আমার পরিযায়ী শ্রমিক যারা আছে তাদের নামের লিস্ট আমাদের শ্রমমন্ত্রীর কাছে দিতে বলা হয়েছে।
হুম। হুম।
আমরা সেই কাজটা করব।
হুম।
খুব সহানুভূতির সঙ্গে আমরা এই ব্যাপারটা দেখছি এবং যারা করছে করেছে তাদের তীব্র নিন্দা জানাচ্ছি। মুখ্যমন্ত্রীর নজরে এসে আপনারা আজকে পেপারেও দেখেছেন, তিনি যথেষ্ট বিরক্ত এবং তিনি এটা নিয়ে আহ প্রশাসনিকভাবে নিশ্চয়ই দেখছেন।
হুম।